পড়ে যাবেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির এত পাওয়ার, যখনই আপনি বিপদে পতিত হয়ে অথবা দুঃখ দুর্দশা অভাব অনটনের সময় এই দোয়াটি পাঠ করবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক গায়েবী সাহায্য করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যখন বিপদ আসতো, দুশ্চিন্তা পড়ে যেতেন, টেনশনে পড়ে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দোয়াটি পাঠ করতেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে রাসূলের ডাকে সাড়া দিতেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নম্বর হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কষ্টে পতিত হতেন অথবা নবীজি যখন কোনো কষ্ট পাইতেন, বিপদের মধ্যে পড়ে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দোয়াটি পাঠ করতেন। আর আমরা দেখেছি রাসূল যখনই এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সাহায্য করতেন। শুধু আমাদের নবী নয়, এই পৃথিবীতে অনেক নবী রাসূল ছিল যারা এই দোয়াটির মাধ্যমে সাহায্য কামনা করেছে। যেমন হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে খেয়ে ফেলল, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে একটা মাছ নয়, দুইটা মাছ তাকে খেয়েছে। পানির নিচের অন্ধকার দেখেন না কতদিন হয়েছে পানির মধ্যে, শুধু অন্ধকার অন্ধকার। ইউনুস আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে, আল্লাহ এই পানির নিচে আমি কতদিন আমার একটু বলবেন কি? কখন সূর্য উদিত হয়, কখন সূর্য অস্ত যায় আমি বলতে পারি না। ও মালিক, তোমার ইবাদত বন্দিকেও ঠিক মতো করতে পারি না, কতদিন হলো আমার বলেন। আল্লাহ বলে, ইউনুস তুমি পানির মধ্যে চল্লিশ দিন হয়ে গেছে, তুমি দেখেছো তোমাকে একটা মাছে খেয়েছে, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খেয়েছে, তুমি এখন দুটি মাছের পেটের ভিতরে, আর মাছটা সমুদ্রের একদম পানির নিচে দিয়ে চলতেছে। হ্যাঁ ইউনুস, ইউনুস পয়গম্বর বলে, আল্লাহ কি বলেন? বলে হ্যাঁ। ইউনুস পয়গম্বর বলে, আল্লাহ যদি আমি পানির নিচেই থাকি তাহলে আমার আশেপাশে আর কতজন মানুষ আছে বলেন? আল্লাহ বলে, একজন মানুষ নয়, একমাত্র শুধু তুমি। এত পানির নিচে আবার মানুষ থাকে নাকি? ইউনুস পয়গম্বর বলে, আল্লাহ পানির নিচে যদি মানুষ না থাকে তাহলে তোমার কোটি কোটি শব্দে জিকির করে কার আমি শুনতে পাচ্ছি? আল্লাহ বলে, ইউনুস সমুদ্রের বালু কণাগুলো আমার নামের জিকির করে, তুমি মাছের পেটে থেকে তা শুনতেছো। আল্লাহ বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আসমানে যারা আছে, জমিনের উপরে যারা আছে, সমুদ্রের নিচে যারা আছে, সবাই আমার নামে জিকির করে। এই যে বাতাসের শোষ আওয়াজ, পাখির কুহু কুহু গান, নদীর কলকলতান, এগুলো কোনো কিছু নয়, এগুলো মাওলা পাকের জিকির।
ইউনুস নবী একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ আপনি ছাড়া কোন ইলাহ নাই, হায়াতের মালিক নাই, মউতের মালিক নাই, রিজিকের মালিক নাই, সুখ শান্তির মালিক নাই, একমাত্র সব কিছুর মালিক আপনি আল্লাহ। সুবহানাকা, আপনি পবিত্র, আপনি নির্দোষ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি অন্যায় করেছি, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, ভুল করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। এই কথাটা আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সতেরো পারা সূরা আম্বিয়ার অষ্টআশি নম্বর আয়াত বানায় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে হাদিয়া দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু। ইউনুস পয়গম্বর চিৎকার দিতে দেরি, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তার ডাক কবুল করেছে। ওয়ানাজ্জাইনাহু, তাকে মুক্তি দিয়েছে। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমনি ভাবে কখনো যদি কোনো বিপদের মধ্যে পড়ে মুমিন আল্লাহকে এই দোয়ার মাধ্যমে ডাক দেয়, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন মুমিনকে হেফাজত করবে। এই জন্য যখন বিপদে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, সুবহানাকা, তুমি পবিত্র নির্দোষ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অন্যায়কারী, আমি জুলুমকারী, অপরাধ করেছি। কারণ অন্যায় না করলে বিপদ আসে না, অন্যায় করলেই তো বিপদ আসে। আজকে বিপদে পড়ছি মানে আমি একটা অন্যায় করছি, আর এই জন্য আল্লাহ তাআলা প্রায়শ্চিত্ত স্বরূপ বিপদ দিয়েছে। যখন আপনার সাথে সাথে এই দোয়া পাঠ করবেন বিশ্বাসের সাথে, আল্লাহ মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করবে। যখনই বিপদ হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখনই দুশ্চিন্তা হবে, টেনশন হবে, পেরেশানের মধ্যে পড়ে যাবেন, কত রকমের সমস্যা আমাদের হতে পারে, সর্বপ্রথম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবেন তো দেখবেন আল্লাহ মুহূর্তের মধ্যে আপনার সুসংবাদ দিয়ে দিবে। গায়েবী ভাবে, কুদরতি ভাবে আল্লাহ আপনার বিপদ থেকে।